আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন ইভেন্টটি কমপ্লিট করার চেষ্টা করবো এবং আইএমপি এর বান্ডেলগুলো বের করার চেষ্টা করব এবং আপনাদের জন্য বেশ কিছু সতর্কতা থাকবে কিভাবে ইভেন্টটি কমপ্লিট করতে হবে এবং কত ডায়মন্ড থাকলে মিনিমাম ইভেন্টটিতে স্পিন করা যাবে এবং কত ডায়মন্ড থাকলে স্পিন করা যাবে না সেটিও দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমেই স্পিন করা শুরু করি। প্রথমেই পাঁচশো চারশো উনপঞ্চাশ ডায়মন্ড একটি স্পিন দিয়ে আমরা শুরু করব। আইএমপি হেডসের বান্ডিলে স্পিন করার আগে আমরা বোনাসা থেকে দশ ডায়মন্ডের স্পিন দিয়ে শুরু করব। তো প্রথমেই আমরা দশ ডায়মন্ডের স্পিন করব। লোডিং নিচ্ছে, দেখা যাক কী পাওয়া যায়। আমরা কিন্তু এখান থেকে একটা বোন ফেয়ার পেয়েছি। বোন ফেয়ার ছাড়া কিন্তু এখানে ভালো কোনো আইটেম পাবো বলে আমাদের মনে হয় না। তো আমরা সিম্পল এখানে চারশো নিরানব্বই চারশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন করে দিলাম। লোডিং নিচ্ছে, দেখা যাক কি পাওয়া যায়। এখানে কিন্তু কোনো লেজেন্ডারি বান্ডিল এখান থেকে পাওয়া যায় নাই। আমরা উনপঞ্চাশ ডায়মন্ডের যেই ডিসকাউন্ট স্পিনটি আছে সেটি করলাম, এখানে কোনো বান্ডিল নাই। আবারও আমরা স্পিন করলাম চারশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে, এখানেও কোনো লেজেন্ডারি বান্ডিল এখান থেকে পাওয়া যায় নাই। আবারও আমরা চারশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন করব। এবার একটি রেয়ার আইটেম, সাথে মূল যেই টপ ডিনোটি সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আমরা আবার চারশো উনপঞ্চাশের স্পিন করব, আবারও একটি লেজেন্ডারি বান্ডিল এবং তার সাথে ব্লু ডিনোটি আমরা কিন্তু পেয়ে গিয়েছি। গাইস, আমাদের কিন্তু ডায়মন্ড শেষ হয়ে যাওয়ার কারণে আমরা আবারও কিছুক্ষণের মধ্যে ডায়মন্ড নিয়ে আবারও স্পিন করার চেষ্টা করব এবং ডায়মন্ড নিয়ে আমরা একুশশো একাত্তর ডায়মন্ড আবারও নিয়ে স্পিন করতে এসেছি। চারশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন এবং কিছুই পাই না এখান থেকে। আবারও স্পিন করব চারশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে। এবারে একটি লেজেন্ডারি বান্ডিল, সাথে আইএমপি হেডসের তিন নম্বর যে বান্ডিলটি আছে ওইটি কিন্তু এখানে পেয়ে গেছি। চারশো নিরানব্বই উনপঞ্চাশ দিয়ে আবারও স্পিন, কিন্তু কোনো লেজেন্ডারি বান্ডিল নাই। আবারও স্পিন করবো চারশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে এবং আইএমপি হেডসের ফিমেলের টপ বান্ডিলটি আমরা কিন্তু এখান থেকে পেয়ে গিয়েছি। আমরা এখানে প্রায় সাড়ে তিন হাজার ডায়মন্ড স্পিন করার পরও কিন্তু কাঙ্ক্ষিত যে আইএমপি এর টপ বান্ডিলটি যেটি আছে সেটি কিন্তু আমরা এখনও পাই নাই। দেখা যাক কত ডায়মন্ডের মধ্যে আমরা এটি কমপ্লিট করতে পারি। এখানে কিন্তু বেশ কিছু ডিনো, সাথে আইএমপি এর তিন নম্বর বান্ডেলটি এবং ফিমেল বান্ডেলগুলো অ্যাভেলেবেল পেয়েছি, কিন্তু তাছাড়া অন্য কোনো বান্ডেল কিন্তু আমরা এখান থেকে পাইনি। নিরানব্বই ডায়মন্ড স্পিন করবো, কোনো রেয়ার কোনো কিছুই নাই। চারশো উনপঞ্চাশেও কোনো বান্ডিল আমরা পাই নাই।
আমরা পরবর্তীতে আরও আঠারোশো ডায়মন্ড নিয়ে চলে আসলাম এবং দেখার চেষ্টা করব এবার অন্তত যদি আমরা আইএমপি এর টপ বান্ডেলটি বের করতে পারি। আমরা আবারও চারশো নিরানব্বইয়ের একটা স্পিন করব এবং কোনো রেয়ার কোনো বান্ডেল নাই। আবারও চারশো উনপঞ্চাশের স্পিন এবং এবারও আমাদের কোনো কিছুই নাই। আবারও করলাম, এবারও নাই। আবারও চারশো নিরানব্বই, এবার কোনো একটি রেয়ার আইটেম, একটি ফিমেল বান্ডেল দিয়েছে। এরই সাথে সাথে আমাদের ডায়মন্ড কিন্তু শেষ হয়ে যায়। কি আবার আমরা চব্বিশশো তেত্রিশ ডায়মন্ড নিয়ে স্পিন করতে চলে আসি। দেখা যাক এবার অন্তত আমরা বান্ডেলটি পাই কিনা। নব্বই ডায়মন্ডের স্পিন, ব্রোঞ্জা ব্রোঞ্জা থেকে আমরা স্পিন করছি নব্বই বিশ ডায়মন্ড দিয়ে। আমাদের রেয়ার কোনো আইটেমই আমরা এখন পর্যন্ত পাই না। এখান থেকে কোনো কিছু পাওয়ার আশা করাও যায় না। দেখা যাক আমরা আবারও ফিশন ফ্যাশন থেকে স্পিন করার ট্রাই করবো। চারশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন এবং কিছুই দিয়ে নাই। আবারও চারশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন এবং কিছু নাই। আবারও স্পিন করলাম। এই ইভেন্টটি কিন্তু একটি মারাত্মক গেইনার বিজনেস ইভেন্ট। এখানে যে কেউ স্পিন করতে আসলে খুবই ভেবেচিন্তে এবং এটা যদি কারোর কাছে ডায়মন্ড গোছানো থাকে এবং যদি দশ K plus diamond top up করার সক্ষমতা থাকে তারাই এখানে স্পিন করতে আসবেন। তাছাড়া কিন্তু এখানে স্পিন করতে করতে আসার কোনো যৌক্তিকতাই নাই, কারণ এটা একটি মারাত্মক বিজনেস ইভেন্ট। এখান থেকে কম ডায়মন্ডে আপনার যে কোনো কাঙ্ক্ষিত আইটেম বের করা খুবই কষ্টকর। আমরা নিরানব্বই ডায়মন্ড স্পিন করলাম এবং একটি ইনকিউবেটর বান্ডিল কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম। আবার নিরানব্বই ডায়মন্ড স্পিন এবং কোনো বান্ডিল নাই। এই ইভেন্টটিতে কিন্তু বেশ কিছু আমার প্রায় বারো হাজার প্লাস ডায়মন্ড কিন্তু আমার লেগে গিয়েছে। আমরা আবারও স্পিন শুরু করলাম চারশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিন এবং কোনো লেজেন্ডারি বান্ডিল নেই। আবারও চারশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিন এবং লেজেন্ডারি বান্ডিল নেই। চারশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিন এবং কোনো বান্ডিল কিন্তু পায় নাই। চারশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে আরও আবারও একটা স্পিন কিন্তু কোনো বান্ডিল নেই। আমরা কিন্তু আবারও চারশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে স্পিন করলাম এবং এবার এবার একটি ইনক্লুডেড টপ বান্ডিলটি দিয়ে দিয়েছে। আবার স্পিন করলাম, এবারে কোনো লেজেন্ডারি বান্ডিল নেই। এবারে কিন্তু দুইটি ইনক্লুডেড বান্ডিল দিচ্ছে। এবারে কিন্তু দেওয়ারই কথা, কারণ আমরা কিন্তু স্পিন করতে করতে সর্বশেষের দিকে চলে গিয়েছি। এখন কিন্তু শুধুমাত্র লেজেন্ডারি বান্ডিল ছাড়া এই ইভেন্টে আর কোনো বান্ডিল অ্যাভেলেবেল নেই। তাই শেষ পর্যন্ত সর্বশেষ বারো হাজার ডায়মন্ড মতো স্পিন করার পরে কিন্তু এখন বান্ডিলগুলো আমাদেরকে এমনিতেই দিয়ে দিচ্ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি দশ হাজার বা থেকে বারো হাজার ডায়মন্ড না থাকে বা টপ আপ করার মতো অ্যাবিলিটি না থাকে, তারা কিন্তু এই যে এই ইভেন্টটি কমপ্লিট করার চেষ্টা করবেন না। শুধুমাত্র বান্ডিলগুলো বের করতে গিয়ে এখানে কিন্তু অলমোস্ট বারো হাজারের মতো বা ডায়মন্ড কিন্তু লেগে গিয়েছে। তো এই দিক দিয়ে আপনি সতর্ক থাকবেন, না হলে কিন্তু শুধু শুধু ডায়মন্ড ওয়েস্ট হবে এই ইভেন্টে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কী পরিমাণ ডায়মন্ড আমাদের এই ইভেন্টটিতে খরচ হয়েছে। প্রায় বারো হাজার মতো ডায়মন্ড কিন্তু আমাদের ইভেন্টটিতে অলরেডি চলে গিয়েছে ফুল ইভেন্টটি কমপ্লিট করতে। বিশেষ করে আপনাদের সবার একটি ফেভারিট বান্ডিল আইএমপি হেডসেট যে বান্ডিলগুলো আছে, এগুলো কিন্তু ইভেন্টের সম্পূর্ণ লাস্টের দিকে দিবে। তো সেই কথা মাথায় রেখে যদি আপনাদের দশ হাজার বা বারো হাজার ডায়মন্ড মতো টপ আপ করার অ্যাবিলিটি থাকে বা অ্যাকাউন্টটিতে অ্যাভেলেবেল থাকবে, তাহলে কিন্তু আপনার এই ইভেন্টটিতে স্পিন করতে পারেন। না হলে কিন্তু ইভেন্টটির থেকে না পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো গাইস, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনাদের ইভেন্টটি কমপ্লিট করতে কার কতটা এমন লাগছে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হবে ইন্টারনেট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।